পুকুর থেকে বৃদ্ধের মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে চাপড়ার খ্রিস্টান পাড়ায়। ওই বৃদ্ধকে খুন করে জলে ফেলে দেওয়ার অভিযোগ পরিবারের। মৃতের নাম মনোজ মণ্ডল, বয়স একষট্টি বছর, বাড়ি চাপড়া খ্রিস্টান পাড়ায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার রাত দশটা নাগাদ তিনি বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি ফেরেননি। সারা রাত খোঁজাখুঁজি করেও তাকে পাওয়া যায়নি। সোমবার সকালে বাড়ি থেকে কিছু দূরে কাঠমিলের পাশের একটি পুকুরে তার দেহ ভাসতে দেখেন পরিবারের সদস্যরা। চাপড়া থানার পুলিশের সহযোগিতায় দেহটি উদ্ধার করে চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মৃতের ছেলের অভিযোগ, জমি নিয়ে পারিবারিক বিবাদ ছিল, সেই কারণেই তাকে খুন করে জলে ফেলে দেওয়া হয়েছে। মৃত্যুর কারণ জানতে মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হবে। ঘটনার তদন্ত শুরু করেছে চাপড়া থানার পুলিশ। চাপড়া থেকে পবিত্র সরকারের রিপোর্ট, Gee News বাংলা।
ঘটনা বলতে কালকে আমার বাবা দীর্ঘদিন ওই নটা দশটার সময় বাড়ি বাড়ি ফেরে, হ্যাঁ কালকেও ফিরেছিল। দশটার সময় ফিরে বললো আমি আসছি, আস আসছি বলে হ্যাঁ এগারোটা বেজে গিয়েছে। তখন আমরা একটু খোঁজাখুঁজি করি, হ্যাঁ একল ওকল খোঁজাখুঁজি করে পাইনি। তারপরে ফের সকালবেলায় ফের আমরা খোঁজাখুঁজি করতে যাই, হ্যাঁ খোঁজাখুঁজি করতে গিয়ে দেখি কাঠমিলের পাশে একটা পুকুর আছে, পুকুরে পড়ে আছে। হ্যাঁ ওর কাঠমিলের পাশে, চাপড়া পূর্ব খ্রিস্টানপাড়া কাঠমিলের পাশে, সাগরের মিলের পাশে।
কোন এলাকাটা? তারপর?
তারপরে আমরা থানায় খবর দিই, থানা যাই, থানা গিয়ে আমি আর থানা মিলে বডিটা উদ্ধার করি, চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসি। আনার পর ডাক্তার দেখে মৃত বলে ঘোষণা করেছে।
মৃত্যুবরণ।
হুম আর আমার একটা সন্দেহ আছে, আমাদের বা পারিবারিক একটা জমি নিয়ে গণ্ডগোল চলছে দীর্ঘদিন ধরে, হ্যাঁ সেই জমি নিয়ে। আর কিছুদিন আগেও আমারই যাদের সন্দেহ আছে তারা কিছুদিন আগেও আমার বাড়িতে গিয়ে হ্যাঁ গালাগালি মন্দ করেছে, আমার তাদের উপরেই সন্দেহ আছে।
মানে কি কারণে গন্ডগোল?
জমি জায়গা নিয়ে, পৈতৃক সম্পত্তি, আমার নামে জমি আছে, আমার কাকা নিজে নিজের জমি ওনারা অন্যজনের নামে রেকর্ড কেটেছে, আমার পিসিরা কাকারা মিলে সবাই মিলে আমার জমি অন্য ওদের নিজের নামে রেকর্ড কেটে নিয়েছে, দলিল আছে আমার কাছে।
কি পৈতৃক সম্পত্তি?
হুম
তাদের বিরুদ্ধে সন্দেহ?
তাদের বিরুদ্ধে সন্দেহ আছে। আর আমার কাকার দুই ছেলে আছে, ওদের বিরুদ্ধে সন্দেহ। মেন আমার পিসিদের কোনো ফ্যাক্ট নেই, ফ্যাক্ট আছে কাকা আর দুই ছেলে আর কাকি।
মানে কিভাবে মারা হয়েছে আপনার বাবাকে?
আমার বাবাকে কাঠমিলের সামনে ওখানে মারধর করে মার্ডার করে টানতে টানতে নিয়ে গিয়ে ভাটার জলে ফেলেছে।
মানে কিভাবে মেরেছে বুঝতে পেরেছেন?
হ্যাঁ মুখে তোমার দাগ আছে, ঘুষোর দাগ আছে, তারপর পিঠে হাঁচড়ানোর দাগ আছে, তারপরে যে বিচুলি পোয়াল থাকে পোয়াল গায়ে লেগে আছে,
মানে পিটিয়ে মেরেছে।
পিটিয়ে মেরেছে। আমাদের তো প্রায় পাঁচ বছর সারা রাত ধরে খুঁজেছি পাইনি, সকালবেলায় খুঁজে আমি দেখতে পাই যে জলে পড়ে আছে।
থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করা আছে।
করবেন না
এখন কি করব? ওই যাদের সঙ্গে জমি বিবাদ আছে তাদের বিরুদ্ধে করব। আর আদার্স কোনো যে আমার বাবার সঙ্গে আদার্স কোনো পাড়ার প্রতিবেশীদের সঙ্গে কোনো বিবাদ তাও নেই।
তাদের নাম?
তাদের নাম হচ্ছে সুমন মণ্ডল, শুভ মণ্ডল, নীরজ মণ্ডল আর জলি মণ্ডল।